ইলিশ মাছ পছন্দ করে না এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। আমার মনে হয় প্রতিটা ফ্যামিলিতে ইলিশ মাছের প্রতি 90% মানুষের আগ্রহ সবচেয়ে বেশি থাকে। আর এই মাছটাও এতটা জনপ্রিয় আর জাতীয় মাছ হিসাবে ঘোষিত করায় আমি মনে করি যে না, পারফেক্টলি একটা মাছকে জাতীয় মাছ হিসাবে ঘোষিত করা হয়েছে। তো এখানে হচ্ছে আজকে সকালে ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলাম তিনটা, একদম প্রিপারেশন নেওয়া যে সরিষা ইলিশ করব। প্রতিদিন তো এক একটা তরকারি দিয়ে রান্না হয়, আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে সরিষা ইলিশ। সকালের নাস্তাটা শেয়ার করিনি, কিছু কাজ ছিল, ওই কাজগুলোকে গুছিয়ে রেখেছিলাম। বিভিন্ন তেলের বোতলের তেলগুলো এলোমেলো হয়েছিল, কিছু সয়াবিন তেল, সরিষার তেল সব, তো ওগুলোকে বিভিন্ন বোতলে নিয়ে তারপরে হচ্ছে কি আমি কিছু মুড়ি ছিল, যে মুড়িগুলো একদম একটু মচমচে ভাবটা কমে গেছে, তাই মুড়িগুলোকে ভেজে আমি পটে নিলাম। সকালে একটু গোছ গাছ করে রান্না করে তারপর সরিষার জন্য, সরিষা ইলিশ মাছের জন্য যে সকল উপকরণ নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে সরিষার তেল, তারপরে হচ্ছে সরিষা বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ি, লবণ পরিমাণ মতো, আর হচ্ছে কাঁচামরিচ। এই কয়েকটা আইটেম দিয়ে আমি মাছের জন্য মশলাটাকে রেডি করেছি। একদম গুঁড়ি মরিচ টাচও করি নাই, আর হচ্ছে বোম্বাই মরিচটা লাস্টে দেওয়ার চেষ্টা করবো যদি ভাগ্যে আজকে আমার বোম্বাই মরিচ থাকে, কারণ আমি দুবার পাঠিয়েছি নিচে। যে লোকটা আমার বাসার সামনে বোম্বাই মরিচ নিয়ে আসতো সে এখনও আসে নাই, তো অপেক্ষায় আছি, লাস্টে বোম্বাই মরিচটা যদি পাওয়া যায় তাহলে অ্যাড করে দিব। তিনটা মাছ নিয়েছিলাম, মাছগুলো তেমন একটা বড় না, একদম প্রমাণ সাইজ ছিল। তো আমি লাস্টে একটু ধনিয়া পাতাও ইউজ করেছি, যদিও ধনিয়া পাতা সরিষা ইলিশে দেওয়া উচিত না, কিন্তু আমি ওই যে একটা অভ্যস্ত হয়ে গেছি ধনিয়া পাতার প্রতি, সেই জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা না দিলে সবচেয়ে বেটার হয়, ধনিয়া পাতা দিলে সরিষা বাটার স্মেলটা থাকে না। তারপরে একটু দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মসুরের ডাল, এই মসুরের ডালটা হচ্ছে বিকালের জন্য আমি একটা বাটিতে ভিজিয়ে রাখছি, আর পরে দেখাচ্ছি আসলে কিছু বুট ভিজিয়ে রেখেছিলাম। আমার বাসায় হচ্ছে কি মাঝে মাঝে, সব সময় একটু সবাই বুট খেতে পছন্দ করে বিকাল টাইমে। আজকে দুপুরে রান্নাটা হচ্ছে সাদা ভাত, আর হচ্ছে সর্ষে ইলিশ, আর হচ্ছে ডাল। আসলে একদম সিম্পল রান্না, তার মাঝে হচ্ছে বিকালে আসরের পর সবাই চা খাবে, চায়ের সাথে যেন একটু বুট, পেঁয়াজু, বেগুনি খেতে পারে, তাও গুছিয়ে রাখছি। তো চুলার উপর বুটটা বসিয়ে দিলাম, এক চুলায় ভাত হচ্ছে আর সরিষা ইলিশটা তো রান্না হয়ে গিয়েছে, আমি সিম্পলভাবে শেয়ার করছি। আর এদিকে হচ্ছে ময়ফুলকে বলেছিলাম বা জেসমিনকে বলেছিলাম যে তোমরা ওদিকে যে কাজগুলো আছে ওগুলো কমপ্লিট করে ফেলো। আর আমার বাসা হচ্ছে রাস্তার অপোজিটের বাসা হওয়াতে প্রতিনিয়ত 10 থেকে 15 দিন হাইয়েস্ট, এরপরে কিন্তু আর ফ্যান পরিষ্কার থাকে না, ফ্যানগুলো আমাকে আবার নতুন করে পরিষ্কার করানো লাগে। তো ওদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম মই দিয়ে যেন প্রতি 15 দিন পর পর যেন ফ্যানগুলো পরিষ্কার করা হয়। তো ওরা ওভাবে পরিষ্কার করছে, জেসমিন আর হচ্ছে সয়েল। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে বিকালের ছোট্ট করে ভিডিও। আমি আজকের ভিডিওটা ওভাবে মানে A to Z করতে পারি নাই। থোকা থোকা ভিডিও আমার নেওয়া হয়েছে। এর ভিতরে আমি বাইরে গিয়েছিলাম, আমি হসপিটালে একটু কাজে যাওয়ার লেগেছে, আমার রিলেটিভরা এসেছিলো, ওনাদেরকে নিয়ে হসপিটালে বা টেস্ট বিভিন্ন কিছুর জন্য আবার ওদিকে দৌড়াদৌড়ি করতে গিয়ে আর বাসার কাজগুলো আমি ওভাবে ক্যামেরা ধারণ করতে পারিনি। এটা ছিল সন্ধ্যার। আর সকালে যে ভুট্টা সিদ্ধ করেছিলাম এগুলাকে ময়ফুল ভুট্টার ভাজি করেছে, দেন হচ্ছে পেঁয়াজু ভাজি করেছে, আর হচ্ছে চুলার উপর বেগুনিটা ফ্রাই করছে। আর এদিকে হচ্ছে আমি নিচ থেকে আসার সময় কলা এনেছিলাম, আর হচ্ছে একটু পাউরুটি। তো এইটা হচ্ছিল সন্ধ্যা মাগরিবের পর পরের ঘটনা। এর ভিতরে রাত 10টা কি 11টা বাজার পর আবার আমার বাসায় যারা ছিলেন বা আমার ছোট মেয়ের জামাই সবাই এসেছিল, তো তারা মিলে হয়েছে কি হঠাৎ করে প্ল্যান করে হচ্ছে বললো যে সবাই মাওয়া যাবে। আল্লাহ, এ কি এমন জানলে তো আমি সকালে ইলিশ মাছটা রান্না করতাম না, কি বলেন আপনারা, তাই না? এটা একদম অড হয়ে গেল না যে সকালবেলা আমি সর্ষে ইলিশ করলাম, বিকালে আবার মাওয়া যাওয়া মানে ইলিশ মাছ খেতে যাওয়া বা ভর্তা ইলিশ মাছ, বেগুন ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা, তো সব কিছু মিলিয়ে ওই যে বলা আর চলে যাওয়া। আর আমি ঘুরতে কখনো অলসতা করি না, যত টায়ার্ডে থাকি না কেন আমি ঘুরতে খুব পছন্দ করি, বাট কোথাও গেলেও আমার ভালো লাগে। তো সবাই মিলে আমরা 10-15 জন চলে গেলাম মাওয়া ঘাটে। ওখানে যাওয়ার পর তো সেই রকম ডাকাডাকি, তখন রাত 12টা থেকে 1টা বাজে, এত রাত্রে আমরা গিয়েছি। আবার যাওয়ার সময় একটু স্লোলিভাবে আমরা গিয়েছিলাম, গাড়িতে গান শুনতে শুনতে সবাই গিয়েছিলাম। পরে ওখানে গিয়ে আমরা 3টা ইলিশ মাছ নিলাম, যেহেতু আমরা 15 থেকে 16 জন ছিলাম। তো ইলিশ মাছ লেজ ভর্তা করলে আর মাথা দুভাগ করলে মাঝে মাছ তেমন থাকে না, তো সেই জন্য ইলিশ মাছ আমরা 3টা ইলিশ মাছ এখানে নিয়েছি 6500 করে কেজি, জানি কত বললো, যা আমার এখন মেমোরি কাজ করছে না। তো এই যে আমাদের সদস্যরা সবাই দাঁড়িয়ে আছে, সেরকমভাবে সবাই মাওয়ায় গিয়ে ইলিশ মাছ খাবে, এটি হচ্ছে সবার টার্গেট। তারপর আমরা পদ্মা সেতু পার হয়েছি, রাতের ভিউ পদ্মা সেতু তেমন একটা ভালো লাগে না। তারপর আমরা পদ্মা সেতুর উপর দিয়ে ভিউটা দেখার জন্য একটু সবাইকে নিয়ে ঘুরে আসা। আসলে আমাদের গ্রাম থেকে যারা এসেছিলেন তারাই বলেছিল যে পদ্মা সেতুটা একটু দেখবে, রিকোয়েস্ট করা। তারপর হচ্ছে তো আমরা তো মেনলি গিয়েছি, অনেকবার গিয়েছি পদ্মা সেতুতে, আমার অনেকগুলো ব্লগে আমি শেয়ার করেছি। তো সেক্ষেত্রে সবাইকে পদ্মা সেতুটা ঘুরিয়ে আনলাম। দেন হচ্ছে মাওয়া ঘাটে এসে ওই যে সবাই মিলে ফটোশ্যুট, সবাই ছবি তুলছিলাম, যে সবাই মিলে একদম পুরো যারা গিয়েছিলাম পুরো টিম ছবি তুললাম। কেউ কেউ আছে তার বাইরের ভিউগুলো নিচ্ছে, বাইরে যে স্পটগুলো আছে সুন্দর সুন্দর সেগুলো। আর সবচেয়ে বেশি পিকুলিয়ার লেগেছে যে চিংড়ি মাছ, ওয়ান পিস চিংড়ি মাছ 750 টাকা। আর রূপচাঁদারটা আমি জিজ্ঞেসই করি নাই, চিংড়ি মাছের কথা জিজ্ঞেস করে আমি চুপ হয়ে গেলাম যে আমার বাসায় এত চিংড়ি মাছ, এত এত মাছ। আসলে মেহমান, আমার বাসায় যে হিউজ পরিমাণে মেহমান আসে, আমি যদি গ্রাম থেকে মাছ না পাঠাতো বা মাছ বাসায় না আনতো, তাহলে ঢাকা থেকে মাছ কিনে মেহমানদারি করা মানে পসিবল ছিল না আমার মনেতে, মানে যে দাম মাছের। তো এদিকে আমাদের ইলিশ মাছগুলো ফ্রাই হচ্ছে, ইলিশ মাছের স্মেলে পুরো হোটেল। আমরা গিয়েছিলাম শখের হাঁড়িতে, শখের হাঁড়িতে এই প্রথম আমাদের খাবার দাবার। আর এর আগেরবার গিয়েছিলাম কুটুমবাড়িতে, এর আগের বার একবার গিয়েছিলাম নিরিবিলি হোটেলে। তো ওখানে হিলসা প্রজেক্টে গিয়েছিলাম। অনেকগুলো রেস্টুরেন্টে খাওয়ার পর আমরা যতবারই যাচ্ছি ততবারই নতুনত্ব একটা হোটেলে ঢুকছি, যে কোনটার খাবার দাবার কেমন, পরিষ্কার পরিচ্ছন্ন কেমন বা ওয়াশরুমগুলো কেমন, সব কিছু মিলিয়ে দেখে শুনে আমাদেরকে একটু বুঝে নেওয়া, যেহেতু আমরা বারবারই যাচ্ছি যে কোন হোটেলটা সবচেয়ে খাবার দাবারের মান সবচেয়ে বেশি ভালো, তো সেজন্যই আমাদের বারবার চেঞ্জ করা খাবারের দোকানগুলো। তো এই তো লেজ ভর্তা তো মাস্ট খেতে হয়, না খেলে মনে হবে যে আপনি কোনো কিছু না খেয়ে অপূর্ণতাভাবে মাওয়াঘাট থেকে চলে আসছেন। তো সকল খাবার দাবার আমাদের রেডি। আমরা এখানে নিয়েছিলাম ইলিশ মাছ ফ্রাই, তারপরে ওনারা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছেন। আর হচ্ছে লেজ ভর্তা, বেগুন ভর্তা, কালিজিরা ভর্তা, আলু ভর্তা, খিচুড়ি, সাদা ভাত, ডাল, বিভিন্ন রকমের খাবার। যেহেতু অনেকজন গিয়েছিলাম, এক একজনের খাবারের style এক এক রকম, এক একজনের খাবারের চাহিদা এক এক রকম। তারপরে আবার হচ্ছে পেঁয়াজকে কুচি কুচি করে মরিচ দিয়ে চটকে সরিষার তেল দিয়ে একটা খাবার দিল। এই যে আমাদের ফ্যামিলির সবাই একদম যারা যারা গিয়েছিলাম, শুধু তাদেরকে আমি কোনো রকমে আমাদের অপোজিট সাইডে যারা বসেছে তাদেরকে ক্যামেরা ধারণ করেছি, আর আমরা যে পাশে বসেছি আমরা মহিলারা তাদেরকে নিয়ে নেই। রাত 2:30 থেকে 3টা বেজে গিয়েছিল। এটা ছিল গতকালকের আমার ভিডিও ধারণ করা একটা ব্লগ, যেহেতু গত রাত্রে আমি গিয়েছিলাম, তো সেই ব্লগটাই আজকে আমি শেয়ার করলাম যে গত দিন আমি কি করেছিলাম, দুপুরে কি করেছিলাম, রাতে কি করেছিলাম, সন্ধ্যায় কি করেছিলাম, সব কিছু মিলিয়ে অবশেষে আমরা আবার খাবার দাবার শেষ করে লাস্টে সবাই পান খেয়ে চা খেয়ে দেন পান খেয়ে ওখান থেকে আমরা রওনা দিলাম আবার ঢাকার উদ্দেশ্যে। তো আসলে হঠাৎ করে কোথাও গেলে ভালোই লাগে, একদম মানে কোনো ডিসিশন ছাড়া মাঝে মাঝে গেলে খারাপ লাগে না, ভালোই লাগে। সবাই যেভাবে যাচ্ছে আমরাও মাঝে মাঝে যাচ্ছি, মোটামুটি নিজের মনকে ফ্রেশ করা যায়, একঘেয়েমি জীবন থেকে বের হয়ে নিজেকে একটু প্রফুল্ল রাখা যায়। আসলে এগুলো সব মন মানসিকতার ব্যাপার, সবার ক্ষেত্রে না। তো আজকের ব্লগটা কেমন লাগলো, কার কাছে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আমি সবসময় বলি এই কথাটা, ভুলের ঊর্ধ্বে আমরা কেউ না।